আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে গাউন জামা কাটিং করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করব, তো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো আমি এখানে দুটি ভাঁজ দিয়ে প্রথমে একটি পার্ট কাটবো। তো আমি 11 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো বডি যা থাকবে তার থেকে 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় বেশি নিয়ে আমি দাগটি দিয়ে নিয়েছি। তো তারপরে এখানে উপরে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। তো নিয়ে এরপরে দাগটি সোজা করে নিব। এরপর এই জামায় আমি লম্বা নিব 43.5 ইঞ্চি। তো এই জামার গাউন জামার জন্য আমি কাপড় নিয়েছি 3 গজ 6 গিরা। তো আপনারা এখানে অবশ্যই 3.5 গজ কিংবা 4 গজ কাপড় নেবেন। এখানে আমার কাপড় কম আছে। তো দেখুন, এরপর এই দাগের নিচ থেকে এই যে 16.5 ইঞ্চিতে দাগ দিয়েছে, আরও হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। টোটাল 17.5 ইঞ্চি আমি নিয়েছি সেলাই সহ। তো নিয়ে এরপরে দাগটি আমি সোজা করে নিয়েছি। নিয়ে দেখুন আমার সাইডে আছে বন্ধ পাশ। তো বন্ধ পাশ থেকে তো এই যে ফুটকাত নিব 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচের দিকেও 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো তারপরে এই যে যে দাগ দিয়েছি, তো এই দাগের নিচ থেকে এখানে হাফ ইঞ্চি আমি ডাউন দিব। তো তারপরে এই নিচের দাগ থেকে আমি 6 ইঞ্চিতে নিব আরমোলের জন্য। তো যেহেতু 37 বডি, তো তার জন্য আমি এখানে 6.5 ইঞ্চি নিয়েছি ফুট কাঁধ, আর এই যে আরমোলের জন্য নিয়েছি 6 ইঞ্চি। তো তারপরে এই যে দেখুন, তো এই দুই দাগের মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে নিব কোমরের জন্য। তো দেখুন এই যে এভাবে করে এর মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব কোমরের জন্য। তো দেখতে পাচ্ছেন দাগটি দিয়ে এভাবে স্কেলের সাহায্যে সোজা করে নিব। তো তারপরে বডি হচ্ছে 37, 37-এ 4 ভাগ করলে হয় 9 ইঞ্চি 2 সুত পরিমাণ, অর্থাৎ যে 9.25 ইঞ্চি। তো আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো কোমর হচ্ছে 34, 34-এ 4 ভাগ করলে হয় 8.5 ইঞ্চি। তো দেখুন 8.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখুন এই যে এরপরে হিপ হচ্ছে, তো এই যে 34, 34-এ 4 ভাগ করলে হয় 8.5 ইঞ্চি, আরও আমি 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা এখানে কম বেশ করে নিতে পারেন। তো আমি কোমরও যা নিয়েছি হিপও তাই নিয়েছি। নিয়ে এভাবে স্কেল দিয়ে দেখুন এভাবে সোজা করে মিলিয়ে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো তারপরে দাগ অনুযায়ী এভাবে করে কেটে নিব।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ কেটে নিয়েছি। তো দেখুন এই যে আড়মোলের সাইডে এভাবে করে মেপে নিব। তো আমি এখানে 1.5 ইঞ্চিতে নিয়েছি, যেহেতু তালপট দিব তো তার জন্য এখানে হাফ ইঞ্চ 1 ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে নিয়েছি। তারপরে এই দুই দাগের মাঝ বরাবর আরেকটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো দেখুন এখানে আমি 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব, নিয়ে এভাবে কাঁধে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, তাহলে কাঁধটা সুন্দর হবে। তো দেখুন এরপরে দাগ অনুযায়ী কেটে নিব। আর আমি গলাটা বক্রম ইউজ করব, এটা আমি ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব, তো তার জন্য আমি এখন দেখাবো না, এটা আমি ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব। তো এরপরে এই যে মিডল পয়েন্টে আমি কিছু চিহ্ন করে নিব, তাহলে সেলাই করার সময় সুবিধা হবে। তো আমি যেহেতু এক পার্ট কাটিছি, তো আমি এখন আর একটা পার্ট কাটবো একই মাপে। তো দেখুন এভাবে করে আরেকটা এই যে পার্ট আমি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, এখানে 11 ইঞ্চি করে নিয়েছি। তো দেখুন এই যে 11 ইঞ্চি করে নিয়েছি, নিয়ে এরপরে এই যে পার্টটি আমি কাটিং করেছি তো সেই পার্টটি এর উপরে বসিয়ে নিব। আর আমি এটা যেভাবে কেটেছি তো সেমভাবে এই পার্টটিও একই নিয়মে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে এই যে বসিয়ে কেটে নিচ্ছি। তো এই যে দেখুন কাটিংটি করা হয়ে গেছে। তো সেমভাবে এটাও আমি চিহ্ন করে নিব। তো দেখুন আমি এই যে কেটে এখানে একটু কাট বসে চিহ্ন করে নিয়েছি। তো এরপর দেখুন এই যে নিচের দিকে এখানে আমি 1 ইঞ্চি, এই যে 0.75 ইঞ্চির মতন আমি এখানে ডাউন দিয়ে দিব, তাহলে কোনাটা ঝুলে যাবে না। তো এখানে দেখুন এভাবে স্কেল দিয়ে সোজা করে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো দেখুন এরপরে আমি গলাটি পরে কাটবো, তো তার জন্য আমি এখন দেখাচ্ছি না। তো তারপরে এখানে দেখুন এই যে তাল পাটের জন্য হাফ ইঞ্চি যে ডাউন দিয়ে দিব, শুধু সামনের পাটে, পেছনের পাটে দেওয়া যাবে না। আর যদি আপনারা সামনে পেছনে সমান গলা দেন তাহলে আর তালপাটের প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন এখানে আছে যে 16.5 ইঞ্চি, সেলাই করার পরে 16.5 ইঞ্চি থাকবে। তো এই অনুযায়ী আমি নিচের পাটটিও কেটে নিব। তো দেখুন এখানে আমি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এরপরে যে ফুলটা যেহেতু ফুল দেওয়া আছে তো ফুলটা আমি কেটে সুন্দর করে সোজা করে নিব। এই যে দেখুন ফুলটা আমি এই সাইডে ঘুরিয়ে নিয়েছি। তো আপনাদের যদি এরকম ফুল থাকে তাহলে অবশ্যই ফুলটা অবশ্যই সুন্দর করে বিছিয়ে নেবেন, তা না হলে ফুলটা ঘুরে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো আমি যে কেটে ফুলটা আমি উপর দিকে করে নিয়েছি, নিয়ে দেখুন এভাবে আড়া করে কাপড়টি এভাবে রাউন্ড করে দেখুন আমি এই যে এর উপরে বসিয়ে দিব। অবশ্যই এই কাটিংটি করার সময় কাপড়টি আড়াভাবে এভাবে ঘুরিয়ে এই যে এভাবে দেখুন কেমনটা আমি ঘুরিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এরপরে দেখুন এখানে আমি 8.5 ইঞ্চি থাকবে এখানে এই যে, তো সেই অনুযায়ী আমি এভাবে করে মেপে দাগ দিয়ে নিব। তো যেহেতু এই যে 34 হিপ থাকবে, তো হিপ যা থাকবে তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে সেলাই সহ নেবেন। তো দেখুন এভাবে করে আমি উপর থেকে এই যে এভাবে করে মেপে মেপে দাগগুলো দিয়ে নিব। তো দেখুন 8.5 ইঞ্চি থাকবে সেলাইয়ের পরে, তো আমি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে 9 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে চিহ্ন করে নিয়েছি, যেহেতু সেলাই হবে। তো দেখতে পাচ্ছেন এই যে উপরে সেলাই মার্জিন বাদে আছে 16.5 ইঞ্চি। তো এই দাগের থেকে এই যে সেলাই মার্জিনের জন্য আরও আমি হাফ ইঞ্চি উপরে দাগ দিয়ে নিয়েছি, যেহেতু সেলাই হবে। তো তারপরে এভাবে করে এই যে মেপে নিব। তো অ্যাকুরেট আছে। তো এই দাগ থেকে এই যে 17 ইঞ্চি, যে 16.5 ইঞ্চি উপরে রেখে এরপরে টোটাল লম্বা নিব। তো টোটাল লম্বা থাকবে 43.5 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপর উপরে একেবারে উপর থেকে ধরে দেখুন এভাবে করে আমি মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিলিয়ে নিচ্ছি, এভাবে করে একটু একটু করে আমি মেলে এই যে দাগ দিয়ে নিচ্ছি। তো 38.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি উপর থেকে, এই যে 38.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে চিহ্ন করে দেখুন আমি মেপে মেপে দাগটি দিব। অবশ্য আপনারা এখানে ফিতে দিয়ে মেপে নেবেন, তা না হলে এখানে দেখুন কম ব্যাস হলে এখানে ঝুলে যাবে। তো দেখতে পাচ্ছেন এভাবে রাউন্ড করে মিলিয়ে আমি দাগটি সোজা করে নিয়েছি। তো এরপর এই দাগ অনুযায়ী আমি কেটে নিব। আর এখানে জয়েন্ট হবে, আমি জয়েন্টটি পরে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে দাগ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। এভাবে করলে কাপড়টি কোনো যে কখনো ঝুলে যাবে না। তো আপনারা চেষ্টা করবেন এভাবে করার। আর এখানে যে কিছু চিহ্ন করে নিলাম, তাহলে সেলাই করার সময় সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন আমি যে জয়েন্টটা, তো সেই জয়েন্টটা আমি পরে কাটবো। তো তার আগে এখানে কাপড় কম যেহেতু, তো তার জন্য আমি আগে হাতাটি কাটিং করব। তো হাতায় আমি মোহরিতে কুচি দিব, দুই পার্ট করে 1 ইঞ্চি করে কুচি দিব। তো তার আগে আমি হাতাটি কাটিং করে দেখাচ্ছি। তো দেখুন এই যে সাইড থেকে যে কাপড়টি বেঁচে গিয়েছিল, তো সেই কাপড়টি এই যে এভাবে করে সেট করে নিয়েছি। তো আমার এখানে কাপড় কম আছে, আপনারা এখানে বেশি করে কাপড় নেবেন। তো দেখুন এখানে টোটাল লম্বা নিয়েছি আমি 13.5 ইঞ্চি। তো সেলাই মার্জিনের জন্য আরও উপরে হাফ ইঞ্চি নিয়েছি, নিচেও হাফ ইঞ্চি নিব, নিয়ে এভাবে দাগগুলো মিলিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি দাগগুলো এভাবে মিলিয়ে নিচ্ছি।
তো আপনারা এখানে 3.5 গজ কিংবা 4 গজ কাপড় নেবেন। আমার এখানে 3 গজ 6 গিরা কাপড় আছে। তো তারপরে দেখুন এই নিচের দাগ থেকে এই যে 3 ইঞ্চিতে একটা আরমোলের শেপ দিব। তো তারপরে এভাবে রাউন্ড করে দাগটি মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে উপর থেকে 3.5 ইঞ্চি নিয়েছি, আর হাতার মোহরি হচ্ছে 10, 10-এর অর্ধেক 5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা এখানে 1 ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো তারপরে দেখুন আমি হাতার আরমোলের সাইডটা মেপে নিব এখানে কতটুকু আছে। তো দেখুন এই যে 10 ইঞ্চি, তো সেমভাবে হাতায়ও আমি মেপে নিব। তো দেখুন হাতায় এভাবে করে আমি মেপে নিচ্ছি। তো আপনারা অবশ্যই এভাবে মেপে মেপে করবেন, তাহলে কম বেশ হবে না। তো দেখুন এই যে 10 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে রাউন্ড করে মিলিয়ে কেটে নিচ্ছি। তো দেখুন এই যে কেটে নিয়েছি। এরপর এই যে এখানে আমি কুচি দিব। তো এখানে আমি মিডিল পয়েন্ট একটা চিহ্ন করে নিচ্ছি, আর এখানে তাল পাট দিব, হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিচ্ছি। যেহেতু বডিতে তাল পাট দিয়েছি তো তার জন্য আমরা হাতায়ও তাল পাট দিব। তো এভাবে করে দেখুন এই যে হাফ ইঞ্চি কেটে নিয়েছি, এক পাশে কাটতে হবে, দুই পাশে কাটা যাবে না। তো দেখুন এই যে কাটিংটি করা হয়ে গেছে, আর এখানে আমি একটু চিহ্ন করে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে। আর এই যে নিচে কুচি দিব। তো তার আগে আমি এখানে যে জয়েন্টটা ছিল তো সেই জয়েন্টটি আমি এখন কেটে দেখাচ্ছি। তো দেখুন এই কাপড়টি এর উপরে যে হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে নিব, সেলাই দিব, যেহেতু সেলাই দেওয়ার পরে কমে যাবে। তো সবসময় আপনারা এখানে জয়েন্ট যেখানেই জয়েন্ট হোক না কেন হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে এর উপরে কেটে নেবেন। তো দেখুন আমি এই যে আমার সাইডেও আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, যেহেতু সেলাই হবে। আর এখানে আমি হেজাব করা পিন দিয়ে এখানে অ্যাটাচ করে নিচ্ছি, তা না হলে এখানে যখন কাপড়টি উল্টিয়ে নিব তখন সরে যাবে। তো দেখুন এই যে আমি হেজাব করা পিন দিয়ে উল্টিয়ে নিয়ে এরপরে এই যে কেটে নিচ্ছি। তো দেখুন এই যে অ্যাকুরেট মাপ হয়ে গেছে, কাটিংটিও আমার করা শেষ। তো এরপরে আমি গলাটি কাটবো। তো আমি প্রথমে সামনের গলা কাটবো। তো এখানে একটি বক্রম নিয়ে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, আর আমি গলার চওড়া নিয়েছি 2.5 ইঞ্চি, আড়াই দুই ভাগের দুই ভাগ করলে হয় 5 ইঞ্চি। নিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এরপর গলার লম্বা নিব 7 ইঞ্চি সেলাই সহ, নিয়ে এভাবে দাগটি মিলিয়ে নিব। আর এই যে নিচের দাগ থেকে 2.5 ইঞ্চি উপরে আরেকটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন, এর থেকে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে এই যে রাউন্ড করে কেটে নিচ্ছে। আর আপনারা ডিজাইন অন্য ডিজাইনও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে রাউন্ড করে আমি 0.75 ইঞ্চি সাইডে বক্রম রেখে এভাবে আমি অতিরিক্ত বক্রমটুকু কেটে নিচ্ছি। তো এই যে কাটিংটি করা হয়ে গেছে। তো এরপর আমি পেছনের পাটও কাটবো। তো সেমভাবে যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। তো নিয়ে এভাবে সোজা করে নিব দাগটি, নিয়ে গলার লম্বা নিব আমি 4 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি 4 ইঞ্চি নিচ্ছি, তো আপনারা কমও নিতে পারেন বেশিও নিতে পারেন। নিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে রাউন্ড করে মিলিয়ে নিচ্ছি, নিয়ে এরপরে দাগ অনুযায়ী আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে এভাবে করে রাউন্ড করে আমি কেটে নিচ্ছি। তো এই যে সাইডে 0.75 ইঞ্চি এই যে বক্রম রেখে এভাবে করে কেটে নিব। অতিরিক্ত বক্রমটুকু কেটে নিয়েছি। এই যে দেখুন পেছনে পাটটিও কাটা শেষ। তো দেখতে পাচ্ছেন এরপরে আমি বডিতে ফিতা দিতে হবে। তো গোল জামা যেহেতু ফিতা না দিলে ভালো লাগবে না, তো আমি এখানে 3 ইঞ্চি কাপড় নিয়েছি আর এখানে লম্বা নিব আমি। তো দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি লম্বা কতটুকু নেব। এই যে 1.5 ইঞ্চি নিয়েছি, 3-এর অর্ধেক 1.5 ইঞ্চি। এখানে 4টি ভাঁজ আছে, যেহেতু দুটা ফিতে তৈরি করব, তো তার জন্য আমি ফিতার লম্বা নিব। এই যে তো দেখুন এই যে 25 ইঞ্চি নিব লম্বা, আর চওড়া দুই ভাঁজে নিয়েছি 1.5 ইঞ্চি। তো এরপরে এখানে একটু কোনা করে ডাউন করে নিব, আর এখানে অতিরিক্ত কাপড়টুকু কেটে যে সমান করে নিচ্ছি। তো আমি এই সাইডে একটু কম রাখবো। তো দেখুন ফিতাটি কেমন হয়েছে, এখানে দুটি ফিতা আছে। তো দেখুন এরপরে এই যে হাতায় যে কুচি দিব, তো তার জন্য আমি কাপড়টি কেটে নিব। তো এই যে দুটি ভাঁজ দিয়ে এই যে আমি 2 ইঞ্চি 3 ইঞ্চি কাপড় এই যে দাগ দিয়ে নিয়েছি 3 ইঞ্চিতে। তো নিয়ে এভাবে করে সোজা করে দাগটি মিলিয়ে নিব। এখানে আমি দুটি ভাঁজ দিব। তো দেখুন ভাঁজ দিলে হবে কত, 1.5 ইঞ্চি। তো সেলাইয়ের পরে 1 ইঞ্চির মতো থাকবে। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি অনেকগুলা কাপড় কেটে নিব, যেহেতু এখানে কাপড় কম, তো তার জন্য আমি এখানে অনেকগুলো কাপড় কেটে নিব। এখানে দেখুন এভাবে করে ভাঁজ দিয়ে এখানে কুচি হবে। তো আমি সেলাই ভিডিওতে সেটি আমি দেখিয়ে দিব, তো আপনারা চাইলে সেই সেলাই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। কাটিংটি করা শেষ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।